রণে বনে জনে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে স্মরণ করিও আমাকে, আমি সেখানেই তোমাকে উদ্ধার করিব। কথাটা আমার নয়, কথাটা কবিগুরু লোকনাথের। যেই লোকনাথ ব্রহ্মচারীর কথা আপনারা শুনেছেন, আসলে লোকনাথ ব্রহ্মচারী সামান্য জিনিস নয়। তিনি নবীজির জীবন দশায় বারবার তার সাথে সাক্ষাৎ করেছে, বারবার তার কাছ থেকে উনি বিভিন্ন সময় বিভিন্ন কিছু জেনে নিতেন, আর উনি ওনার হাতে হাত রেখে মুসলমান হয়েছেন। মানুষ ওই খবরগুলি জানে না, তাই ধর্ম বর্ণ নির্বিশেষে আজও মিলন মেলা হচ্ছে কবিগুরু লোকনাথের সেই দরগায়। আসলে মানুষ বুঝছে না। বিদায় হজে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়স কত? জিবরাইল আলাইহিস সালাম অতি পূর্বে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলেছিলেন যে জীবনে আপনার কাছে একটা লোকই প্রশ্ন করবে, আর প্রতি উত্তরে আপনি তাকে জিজ্ঞাসা করতে পারবেন, তার নাম হবে লোকনাথ। তাই কবিগুরু লোকনাথ যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়স কত? রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, আমার বয়স 1, আপনার বয়স কত? তবে কি আপনি লোকনাথ? বললে, হ্যাঁ আমি লোকনাথ, আমার বয়স 16 আর আপনার বয়স 1। তবু আল্লাহ পাক আপনাকে অনেক বড় করে সৃষ্টি লগ্নে আপনাকে সৃষ্টি করেছে, আপনাকে সৃষ্টি না করলে পৃথিবীর কিছুই সৃষ্টি করতো না। তাই আমি আপনাকে নবী বলে মেনে নিলাম। আমি আমার ভক্তমণ্ডলীদের কাছে একমাত্র জবাব দিয়েছি, কথা দিয়েছি, রণে বনে জনে জঙ্গলে যেখানেই তুমি বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে উদ্ধার করিব। এই অঙ্গীকার রাসূলুল্লাহ আমি আমার ভক্তদের সাথে দিয়েছি, আপনি যদি একটু কবুল করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও, তোমার কথা আগেও আমি জানছি, তাই আমি মেনে নিলাম। এইভাবে তাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। আসলে সালাতুম রাজাল মুমিনিন শুধু নামাজের মাধ্যমে সাক্ষাৎ হবে মমিনের সাথে, আল্লাহর সাথে। এখানে মুসলমানগণ বলে নাই, এখানে হিন্দুগণ, বৌদ্ধ, খ্রিস্টান, দোপানা পিচ্চারালের কথা বলে নাই।
যে কোনো লোক মমিন হতে পারে, আল্লাহ যাকে কবুল করে তিনি হতে পারেন। আল্লাহ যাকে মুভমেন্ট দেয়, রাসূল যাকে স্বীকৃতি দেয়, সেই হতে পারে, তাছাড়া অন্য কেউ হবে না। তাই সকল মানুষের জানা বোঝার জন্য আমি এই কথাগুলা আপনাদেরকে বললাম। মনে রাখবেন, আপনি যার পোলাই হন না কেন, যেখান থেকে যেই গোত্রের থেকেই আসেন না কেন, আল্লাহ যদি আপনাকে কবুল করে কেউ আপনাকে ঠেকাতে পারবে না। তাই বান্দার আশায় ছাই আর আল্লাহর আশায় খাই, কথাগুলি মনে রাখবেন। আশা রাখি আপনারা কবিগুরু লোকনাথের সেই কথাগুলি বুঝতে পারছেন। প্রতিনিয়তই আমি আপনাদের জন্য কথা বলে থাকি। আমার এই কথাগুলো আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, আর ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। প্রত্যেকটা লোকের কাছে জানি আমার এই কথাগুলো পৌঁছে যায় আপনাদের মাধ্যমে। তাই আমি প্রতিনিয়তই আপনাদেরকে আমি আকুল আবেদন করে থাকি, আমার কথাগুলো জানি প্রত্যেকটা মানুষের হাতে হাতে পৌঁছে যায়, তাইলে আমি সার্থক হব। আর যদি আপনারা এই কই কইছে রাইখা দিলাম এরকম না করে একটু শেয়ার দিয়ে দিবেন, হয়তো আপনার কাছে কোনো কথা ভালো লাগে নাই, অন্য কোনো এক জায়গায় হয়তো ভালো লাগতেও পারে। তাই দেশ ও দেশের বাইরে যারা আছেন, আমি আপনাদের জন্য বলছি, সকলের প্রতি আমার সালাম রইল। কেমন আছেন আপনারা প্রবাসে জানি না। এই বলে আজকের মতো এখানেই রাখছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।